নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মহিলাদের আত্মনির্ভর করার জন্য তৃতীয় রাজ্যস্তরীয় শহুরি সমৃদ্ধি উৎসবের আজ শেষ দিন। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে চব্বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে তৃতীয় রাজ্যস্তরীয় শহুরি সমৃদ্ধি উৎসব। তিরিশে জানুয়ারি তথা বৃহস্পতিবার আজ শেষ দিন। ত্রিপুরার শহর এলাকার মহিলা স্বসহায়ক দলগুলোর বিভিন্ন পণ্যের উপস্থাপনায় এই মেলা শুরু হয়েছিল। মহিলারা তাদের উৎপাদিত বিভিন্ন সামগ্রী নিয়ে এই মেলাতে বসেছেন। মহিলা স্বসহায়ক দলের উৎপাদিত সামগ্রী ভালো বিক্রি হচ্ছে বলে তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এই উৎসবে ত্রিপুরার আটটি জেলা থেকে দুশো তিরিশটি মহিলা স্বসহায়ক দল অংশগ্রহণ করেছে। এছাড়াও বিভিন্ন দপ্তরের একুশটি স্টল এই উৎসবে রয়েছে। মূলত মহিলা স্বসহায়ক দলের হস্তজাত সামগ্রী, গৃহসজ্জার সামগ্রী, চিরাচরিত খাবার প্রদর্শনী বিক্রয়ের ব্যবস্থা রয়েছে। চব্বিশে জানুয়ারি আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে মহিলাদের আত্মনির্ভর হওয়ার জন্য তৃতীয় রাজ্যভিত্তিক শহুরি সমৃদ্ধি উৎসবের উদ্বোধন হয়েছিল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে।
করবেন।
আমরা তো এটা মানে সব বাঁশের এখানে সব জিনিস আর কি। আমরা যে উম, বিভিন্ন এডিসি এরিয়ার মধ্যে যে মানে বাঁশের তৈরি সব জিনিস হয় আর কি। মানে তারা ওইখানে যে গ্রামের যে মহিলারা আছে না, মহিলা কোন পুরুষ কোন, তারারে বাঁশ বেতের যে বিভিন্ন ধরনের জিনিস আছে ওগুলোর উপরে তারা ট্রেনিং দেওয়া হয় আর কি। তো ট্রেনিং দেওয়ার পরে ওই জিনিসগুলি বানানো হয়, ব্যাম্বু জুয়েলারি হয়, বাঁশ বেতের অনেক জিনিস আছে এখানে, আয়না, তারপর যেমন চিরুনি, আরও অনেক ধরনের ভ্যারাইটিস জিনিস আছে, ওইটার উপরে তারা ট্রেনিং দেওয়া হয়। আর ট্রেনিংয়ের পরে দিয়ে সেটা তো তারা ওই জিনিসগুলি মানে নিজেরা বানায় আর কি গুলি।
আমরা এদিকে দুইটা স্টল আছে, একটা আছে প্যাকেটিং খাবারের স্টল আর একটা আছে হ্যান্ডমেড জুয়েলারি। আমাদের এদিকে প্যাকেটিং খাবারের পাঁচ সাতটা আইটেম আছে, মোটামুটি ভালোই চলছে। যেমন ডালের বড়ি আছে, নিমকি, খাজা, তারপরে পাঁপড়, এগুলি মোটামুটি ভালোই চলছে। আমি মনে করি আমরা যে মহিলারা বাড়িতে যে টাইমটা মানে সংসারের কাজ তো সবাই করে, সংসারের কাজ করে সারা বাকি যে টাইমটা আমরা ওই টাইমটারে যদি কাজে লাগাই, আমরা মহিলারা মানে নিজে নিজের স্বাবলম্বন হতে পারবো, মানে আত্মনির্ভরশীল হতে পারবো। কতদিন আমরা মানে পুরুষের উপরে, যেমন পাঁচটা টাকা লাগলে পুরুষের হাতে হাত পাতলে কীরকম লাগে, যদি আজকে আমি নিজের নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি তাহলে আমরা মানে সংসারের পুরুষেরও হেল্প করতে পারবো, তাতে মানে সংসারের উন্নতি হইব। এতে মনে করি মানে আজকে আমরার মতো সবাই যদি যারা ঘরে বসে রয়েছে তারাও যদি মানে এরকম সব মানে দিদিরার মতো যদি তারাও কাজ করে, সামনের দিকে মানে ত্রিপুরা রাজ্য আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.